করছেন আমাদের
বাংলার ভোটাধিকার রক্ষার্থে সহায়তা কেন্দ্র পরিদর্শন, কুসুম্বা অঞ্চলে সক্রিয় তৃণমূল নেতৃত্ব। বাংলার ভোটাধিকার সুরক্ষায় সচেতনতা ও সহায়তার বার্তা পৌঁছে দিতে কুসুম্বা অঞ্চলের সুন্দিপুর মোড়ে অনুষ্ঠিত হল বিশেষ সহায়তা কেন্দ্র ক্যাম্প পরিদর্শন। এলাকার সাধারণ মানুষকে পরিষেবার সুবিধা বোঝাতে এবং ভোটাধিকার সংক্রান্ত বিভিন্ন দিক তুলে ধরতেই এই কর্মসূচি। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন রামপুরহাটের বিধায়ক ও রাজ্যের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, রামপুরহাট ১ নম্বর ব্লকের সভাপতি নিহার মুখোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভানেত্রী পম্পা মুখোপাধ্যায়, বীরভূম জেলা তৃণমূল মহিলা সভানেত্রী সাহারা মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য স্থানীয় নেতৃত্বরা এলাকার মানুষের সমস্যার কথা শোনেন এবং ভোটার তালিকা সংশোধন, নাম অন্তর্ভুক্তিকরণ সহ নানা পরিষেবা সম্পর্কে বিস্তারিত জানান। সাধারণ মানুষের মধ্যে এই উদ্যোগ নিয়ে উৎসাহ দেখা যায়। এ ধরনের ক্যাম্পের মাধ্যমে ভোটাধিকার রক্ষায় সচেতনতা আরও বাড়বে বলেই মনে করছেন স্থানীয়রা।